অনেকদিন পর আজকে মাঠে গেলাম। মাঠে গিয়ে দেখি আমার দৃশ্যটা অনেক সুন্দর।
মাঠের রাস্তাটা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। ভাগিনা তো খুশিতে নাচানাচি শুরু করে দিছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মাঠে যাওয়ার জন্য। মাঠে যাইতে যাইতে আমাদের মসজিদটা দেখা গেল। অনেক সুন্দর ফুল গাছ দিয়ে ঘেরা মসজিদটি। তার পাশে দেখা হয়ে গেল একটা ভাতিজার সাথে। ছোট ভাই আবার বলছে আমাদের সাথে যাবে কি না। সে বলছে তার নাকি কোনো একটা কাজ আছে, আমাদের সাথে যেতে পারবে না। আমি বললাম না গেলে আর কি হবে, আয় আমরা যাই, আর কি করব। তারপর আবার হাঁটা শুরু করলাম। লোকজনের বাসার উপর দিয়ে হাঁটতে হাঁটতে মাঠের রাস্তা ওখানে রওনা দিলাম। যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু গাছ আর গাছ, কত সারি সারি নারকেল গাছ। এদিকে ভাগিনা তো হাঁটতে হাঁটতে পুরো অস্থির হয়ে পড়ছে। ওমা, এদিকে দেখি আবার বাঁশ বাগানের মধ্যে ঢুকে পড়েছি। যেদিকে তাকাই সেদিকেই বাঁশ। এ কিন্তু কোনো সাধারণ বাঁশ না, একেবারে দেশি বাঁশ। দেখতে দেখতে আমাদের মাঠের রাস্তায় পৌঁছে গেলাম। সামনের এটাই হচ্ছে আমাদের মাঠের রাস্তা। অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে এই রাস্তাটি। রাস্তার এক সাইডে আছে সিম ক্ষেত ও অন্য সাইডে ধানের ক্ষেত আছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে অনেকটা সুন্দর মনে হয়। এত গরমে এসে তো আমরা পুরো হাঁপিয়ে গেছি, তাই কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে দেখলাম কাঁঠাল পাকছে কিনা। ছোট ভাই তো ঝুলন্ত কাঁঠালে কামড় বসিয়ে দিছে খাওয়ার জন্য, কিন্তু খাইতে পারে না তো। এদিকে ভাগিনা তো সামা এসে পুরো নাচানাচি শুরু করে দিয়েছে। এত গরমে এসে তো ভাগিনার পানি পিপাসা পেয়ে গেছে, বলে মামা পানি খাবো। তাই সামনের মেশিন থেকে তাকে পানি খাওয়ালাম, আবার নিজেও খেলাম। পানি অনেক ঠান্ডা ঠান্ডা, ভালো লাগে খাইতে। পানি খাওয়া শেষ করে আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম। যেই দিকে তাকাই শুধু ধান আর সিম গাছ দেখা যাচ্ছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যে কারণে আমাদের ভিডিও বানাতে অনেক সুবিধা হয়েছে। এত সুন্দর ওয়েদার দেখে তো ছোট ভাই টিকটক করার মন চাইলো ভিডিও বানিয়ে দিতে। তো আমি বললাম বস ভিডিও বানিয়ে দিতাছি। ভিডিও বানানো শেষ করে বাসার দিকে যাচ্ছিলাম, ঘুরে দেখি ভাগিনা আসতেছে না। সে বলে সে আর হাঁটতে পারবে না, তাকে কোলে নিয়ে নাকি বাসায় যেতে হবে। তাই তাকে কোলে নিয়ে হাঁটা শুরু করলাম। বাসায় যাইতে যাইতে দেখি আবার একটা মেশিন চলতেছে। তাই ভাবলাম একেবারে গোসলটা সেরে বাসায় যাওয়া যাক। ছোট ভাইকে পাঠিয়ে দিলাম গোসল করার জন্য। বলে পানি নাকি অনেক ঠান্ডা, বলে গোসল করে নাকি অনেক মজা পাইছে। তাই আমি আর দেরি না করে গোসলটা সেরে ফেললাম। গোসল শেষ করে বাসার দিকে রওনা দিব। অবশেষে বাসার আশেপাশে চলে আসলাম। বাগানে অনেক ঝোড় জঙ্গল হয়েছে, অনেক ভয়াবহ একটা জায়গা। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।